বিষয় হচ্ছে স্যার, এই বিষয়টি নিয়ে আপনার স্যার সর্বোচ্চ এগোবেন স্যার।
আমি তো ছেড়ে দিয়ে বললাম তো ভাই ফাইলগুলো।
চিঠি সং*শোধন করতে জেলা পরিষদ চেয়ারম্যানকে পিসিসিপির আলটিমেটাম। আহমদ বিলাল খানের প্রতিবেদনে বিস্তারিত। রাঙ্গামাটিতে বাঙালিদের জমি বেচাকেনা বন্ধ করে দিলেন জেলা পরিষদ চেয়ারম্যান। গত উনত্রিশ জুলাই রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কাজল তালুকদার পার্বত্য মন্ত্রণালয়ে এক চিঠি লিখে জমি বেচাকেনার ব্যাপারে নির্দেশনা চেয়েছেন। এই চিঠির কারণে বাঙালিরা জমি বেচাকেনায় হেডম্যান প্রতিবেদন পাবেন না, ফলে কেউ বিপদে পড়ে যেমন জমি বিক্রি করতে পারবেন না, তেমনি কেউ চাইলেই অন্যের জমি কিনতেও পারবেন না। ফলাফল অত্যন্ত ভয়াবহ হবে। এই চিঠি বাতিল অথবা এই প্রক্রিয়া বাতিল করে বাঙালিরা আগের নিয়মে জমি বেচাকেনা যাতে করতে পারে এই বিষয়ে অদ্য বারো আগস্ট মঙ্গলবার রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদারের সাথে তার অফিসে সরাসরি সাক্ষাৎ করে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি কেন্দ্রীয় ও রাঙ্গামাটি জেলা শাখার নেতৃবৃন্দরা আলটিমেটাম দেন। পিসিসিপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রাসেল মাহমুদ, সহ সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, পিসিসিপি রাঙ্গামাটি জেলা সভাপতি আলমগীর হোসেন, পৌর সভাপতি পারভেজ মোশাররফ হোসেন সহ পিসিসিপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। পিসিসিপির নেতৃবৃন্দ চেয়ারম্যানকে বলেন, আগামী আটচল্লিশ ঘন্টার ভিতর এই চিঠি সং*শোধন করতে হবে এবং বাঙালিদের জমি বেচাকেনায় কোনো জটিলতা রাখা যাবে না। যদি জেলা পরিষদের চেয়ারম্যান তার অবস্থান থেকে সরে না আসে তাহলে পিসিসিপির কঠোর আন্দোলনে ডাক দিবে বলে হুঁশিয়ারি দেন।